আমি একটা হুগলিতে একটা মসজিদে তারাবি পড়িয়েছিলাম একবার, একটা মাস্টার মশাই আছে বুঝলেন, আমাকে বলছে মৌলভী সাহেব আপনার দাড়িগুলো খুব ছোট ছোট, তখন একটু স্টাইল দিয়ে রাখতাম, অল্প বয়স, বুঝলেন না, যেটা সত্যি বলছি। এখন ইদানিং আর কাটি না চাচি না কিছু করি না, আগে করিয়েছি। তা শুধু লোকের সামনে আমার অপমান করে যে আপনি দাড়ি কেন কাটেন, বেতন আমার আঠেরোশো টাকা। তা একদিন চায়ের দোকানে বসে আছি, তো আমাকে বলছে আপনি দাড়ি কেন কাটেন হুজুর? তাই বললাম যেমন বেতন তেমন দাড়ি। আঠেরোশো টাকা বেতন দিয়ে কি এত বড় দাড়ি নিবে নাকি? যেমন বেতন তেমন দাড়ি রেখেছি, বেতন বাড়াও দাড়ি বাড়বে, দাড়ি বাড়লে তো তেল দিতে হবে, তেলের টাকা বাড়াও। তা ওর বেটা চাকরির জন্য পরীক্ষা দিয়েছে, তা আমাকে এসে পাঁচশো টাকা দিয়ে বলছে হুজুর আমার বেটার জন্য একটু দোয়া করে দেবেন যে চাকরিটা হয়ে যায়। তা আমি ওর মুখের উপরে বলে দিয়েছি যে আল্লাহ চাকরি যেন হয়ে যায়, অসুবিধা নেই, বেতন যেন আমার মতো হয়। তখন মাস্টার বলছে এই দোয়াটা কেমন হলো? বলছি কেন? বলছে আঠারোশো টাকা চলে। এই হারামখোর, আমার যদি আঠারোশো টাকা চলে তোর বেটার চলে না কেন? বলছে না আপনাদের বরকত আছে। আমি তাহলে এক কাজ কর, বরকতের টাকা পাল্টা পাল্টি কর, তোর বেটা তিরিশ হাজার আমাদের, আমার আঠেরোশো টাকা লে, দেখ কেমন বরকত, দেখ কেমন বরকত লাগে, দেখ কেমন বরকত লাগে। সমাজের মানুষের নামাজ কবুল হওয়াই মুশকিল আছে। তিন হাজার টাকা বেতন, আবার অনেক মসজিদে ইমাম ভাতা দিয়ে ছেড়ে দিচ্ছে, আর কিছু দেয় না, দেয় কিচ্ছু দেয় না। পাঁচ লাখ টাকা মসজিদ করেছে, আর ইমাম সাহেবের থাকার ঘর করছে সিঁড়ির তলাতে, না আস্তে আস্তে করে ঢোকা যায় না খাড়া হওয়া যায়। কি বলছি বুঝতে পারছেন না? মার্বেল পাথর লাগিয়েছে, সব ঠিক, ইমামের বেতন চাইতে গেলে মুখটা ইংরেজি পাঁচের মতো হয়ে যায়। এ কেমন? খুব সাবধানে থাকবেন। সলাৎ যার পিছনে আদায় করে জান্নাত যেতে চাইছেন তাকে একটু ভালোবাসতে হবে না? হবে কি হবে না? যারা মসজিদ মাদ্রাসার কমিটিতে আছে, কিয়ামতের মাঠে বুঝবেন হিসাব কার বলে, সাংঘাতিক হিসাব আপনাদের জন্য হবে। এই বেইনসাফি করার জন্য মিনিমাম বারো হাজার টাকা বেতন দিতে হবে, চব্বিশ ঘন্টা ডিউটি করে হিসাব করে বেতন দিবেন। আল্লাহ তাআলা তারপরে বলছেন আল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর ঈমান আনবে তোমরা আমি যেটা অবতীর্ণ করেছি তোমাদের পূর্বে, অবিল আখিরাতে হুম ইউকিনুন, আর আখিরাত কিয়ামতের দিবসের প্রতি তোমরা ঈমান আনবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই এই এই লোক যাদের গুণ বর্ণনা করলাম এতক্ষণ, এই এই লোক উলাইকা হুম উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরা আল্লাহর তরফ থেকে হেদায়েত প্রাপ্ত, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই কল্যাণের মধ্যে, এরাই সফলতার মধ্যে।
কি বলছি বুঝতে পারছেন? আমাকে ক্ষমা করুন, মাফ করুন, আমি বক্তব্য ছেড়ে দিচ্ছি, আর আমি বক্তব্য দিতে পারছি না, মারাত্মকভাবে অসুখ আক্রান্ত। তাছাড়া আমি অবশ্যই আপনাদের আশা পূর্ণ করতে পারতাম, চাহিদা থাকার পরেও আমি হয়তো দিতে পারছি না।
এই নম্বরটা ঘোষণা করে দেন, দান দিয়েছে।
আচ্ছা, ওই আমার পরে ও দিবে, ওই ঘোষণা করে দিবে। আল্লাহু আকবার, অনেক দান দিয়েছে তো, একজনে পঞ্চাশ হাজার দিয়েছে। কি? কালাম উদ্দিন মল্লিক পঞ্চাশ হাজার। আল্লাহু আকবার। আইনউদ্দিন মল্লিক, না না এখানে লেখা আছে কামাল, কি এটা? কালাম উদ্দিন মল্লিক, কলিম উদ্দিন, আচ্ছা আচ্ছা, কলিম উদ্দিন মল্লিক পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। আল্লাহু আকবার। তবে এটা একটা খুব বড় জিনিস, বড় ভালো লাগলো, জি একটু বড় ভালো লাগলো।
একটু দানের জন্য বলেন।
শুনছি নাকি আপনাদের এখানে একটা মহিলা মাদ্রাসা হবে। হ্যাঁ, একশো একশো পার্সেন্ট সাপোর্ট থাকলো। যদি প্রচারের দরকার হয় প্রচারও করে দেবো। মহিলা মাদ্রাসা সমাজে এমার্জেন্সি দরকার। সমাজে যত এত বদমাইশি, রাহাজানি, খুন, ধর্ষণ যা কিছু হচ্ছে তার একটা কারণ সমাজে ভালো মায়ের অভাব। কি বলছি বুঝতে পারছেন? ভালো মায়ের অভাব। গাই ভালো তার বাছুর ভালো, মা ভালো তার ঝি, এই বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। একটা কথা আছে না, বাপ যেমন হবে বেটা তেমন হওয়া সম্ভব না আছে, বেটি যেমন হবে মা যেমন হবে বেটি তেমন হওয়া সম্ভব না আছে। ঠিক তেমন ভালো মায়ের খুব অভাব। বিনীত অনুরোধ, মহিলা মাদ্রাসা করুন, পড়ুন, আমার তরফ থেকে সমস্ত রকমভাবে সাপোর্ট করব। আমার নিজের মহিলা মাদ্রাসা আছে, আর আপনাদের মাদ্রাসা হওয়ার আগ পর্যন্ত যদি কোনো মেয়ে মাদ্রাসায় যদি ভর্তি করতে চান, এখানে আমার মইনুল ভাই আছেন, ডাক্তার আছেন, মইনুল ভাই কই আছেন? চলে গেছেন? আচ্ছা, করমজির আছে, করমজির মইনুল মেঘেদি, ওই তো মইনুল মেঘেদি, এদের সঙ্গে যোগাযোগ করবেন। ওদের ওখানকার অনেক মেয়ে পড়ে, ওরা ঠিক পাঠিয়ে দেবে, আমার মাদ্রাসায় পাঠাবেন। এতিম যদি কেউ হয় সম্পূর্ণ ফ্রি, এতিমকে যে ভর্তি করতে যাবে তার যাতায়াত খরচা ফ্রি। এতিম যদি বিয়ে পর্যন্ত থাকে তার বিয়েতে পাঁচ লাখ টাকা যদি খরচা হয় আমি momtajul islam বহন করব, জাতির সামনে এটা বলে গেলাম। ডাক্তার খরচ ফ্রি, জামা কাপড় ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি, থাকা বইপত্র যা কিছু সব ফ্রি। যদি বিয়ে পর্যন্ত কোনো এতিম যদি থাকে, বিয়ে হতে দু বছর বাকি আছে, তার আব্বা নেই, অবশ্যই আমার মাদ্রাসায় পাঠান। তার বিয়ে শাদী গয়নাগাটি যা যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমি নিজে বহন করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
খাস করে দোয়া করবেন। আমি যা হোক এসব কথা বলবো না, জলসা করছি, যা কিছু করছি, সময় এসব সবাই আমার মাদ্রাসা থেকে ঘুরে এসেছে, সোশ্যাল মিডিয়া তো দেখছেন। লিল্লাহিয়াত, আল্লাহর উদ্দেশ্যে মাদ্রাসাতে অর্থ ব্যয় করছি। আমার খুব স্বপ্ন আছে, উপর বাংলার যেমন রাজ্জাক বিন ইউসুফ সাহেব বিশাল প্রতিষ্ঠান করেছেন, আমার জন্য দোয়া করবেন। আমি স্বপ্ন দেখতে শুরু করেছি, সারা পশ্চিম বাংলাতে উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান করবই ইনশাল্লাহ, দোয়া করবেন। আগামী বছরের ছেলেদের প্রতিষ্ঠানের কাজ শুরু করবো ইনশাল্লাহ, ছেলেদের প্রতিষ্ঠানের কাজ ইনশাল্লাহ এক হাজার ছাত্র পড়বে এইরকম স্বপ্ন দেখছি। সারা পশ্চিম বাংলার মধ্যে উল্লেখযোগ্য মাদ্রাসা করব, তাতে যদি জাতির কাছে ভিক্ষা করতে হয় তবু আমি প্রস্তুত আছি। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আপনাদের মতো বড় মানুষেরা দোয়া করবেন। অন্তত পক্ষে এটা আমার স্বপ্ন, মরার আগে কিছু করে দিয়ে মরতে হবে। দেলোয়ার হোসেন সাইদির একটা বক্তব্য শোনা আছে যে শিয়াল কুকুরের মতো হাবিজাবি করে মরে যেও না, কিছু করে মরো। ওই জন্য কিছু করে মরার স্বপ্ন আছে, দোয়া করবেন। আপনাদের মেয়েদের যদি মাদ্রাসায় ভর্তি করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার ছোট্ট মাদ্রাসা, ভর্তি করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। একদম আপনি এইখান থেকে আপনাদের নলহাটি বা এইখান থেকে বাস ধরবেন, আমার মাদ্রাসার সামনে গিয়ে নামবেন, কোনো বাস পাল্টাতে হবে না, দুর্গাপুরের বাস ধরবেন, বাকিটা ফোনে কথা হবে। মহিলা মাদ্রাসার জন্য আবেদন করেছেন, আপনাদেরকে আমি একটা কথা বলছি, খুব মন দিয়ে শুনুন। আচ্ছা বলুন তো, পৃথিবীর শ্রেষ্ঠ দান কি? বলুন, আলেম ওলামারা বলুন, হাত তুলুন, বলতে পারবেন? এই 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 জন্য রেগে যায়, তুমি বসো, এখন না, লোকে বিরক্ত হবে, আমি নেমে যাই একটু, তারপরে খুলবে। বসো, একটুখানি বসো। এই পৃথিবীর শ্রেষ্ঠ দান কি? বলছে বস্ত্র। উনি যেটা বলেছেন ঠিক বলেছেন, একেবারে ভুল নয়, রাইট রাইট, উত্তম দান। চাচাজি যেটা বলেছেন এটা উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আপনি বলুন আমরা দান, উত্তম দান কি, কাকে দান করব? বিশ্ব নবী তিনি বলছেন কুল, আল্লাহ বলছেন নবীকে কুল, আপনি বলে দিন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনি সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ দান সন্তান তার পিতামাতার জন্য যেটা খরচা করে, এর থেকে শ্রেষ্ঠ দান আর কোনো দান নেই। মাদ্রাসাতে দান করলে যত নেকি হয় তার থেকে বেশি নেকি হবে। আপনার মায়ের জন্য আজকে বাড়ি যাওয়ার সময় যদি একটা ওড়না কিনে নিয়ে মাকে দেন, বেশি নেকি হবে।
আপনাদের এখানে একটা লোকের চার বেটা, মায়েরা ভাত খায় কেমন করে? ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে নয়, পনেরো দিন করে খায়। ষোলো দিন হয়ে গেলে বৌমারা বড় বড় চোখ বার করে আর বলে, তুমি কি ক্যালেন্ডার দেখে খেতে পারো না? আবার বলে, আমাদের তরকারি এত মিষ্টি ভুলতে পারছো না। বলে কি বলে না, মিষ্টি করে করে বলে। আহা, মায়েরা গাল শোনে, মায়েরা বকা শোনে, বৌমাদের কাছে অকথ্য ভাষায় গালিগালাজ শোনে। আল্লাহু আকবার। ঈদের তিন দিন আগে বাড়ি আসছেন, দিল্লিতে খাটতে গিয়েছিলেন, ছেলে মেয়ের জন্য জামা কাপড় কিনেছেন, আপনার মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করছেন। সেই সময় আমার আপনার স্ত্রী ফোন করেছে, হ্যালো হ্যালো, বলছে কি? বলছে কি কোথায় আছো? বলছে না তোমার জন্য শাড়ি কিনছিলাম, আর মায়ের জন্য একটা কিনছি। এর বউ তখন বিলল চৌকি থেকে বলছে, তুমি কি তোমার মায়ের একটাই বেটা, প্রতি বছরে তোমাকেই শাড়ি কিনতে হবে, মায়ের শাড়ি কিনতে হবে না, বাড়ি চলে এসো। তো বউয়ের কথা শুনে থরথর করে কাঁপতে কাঁপতে ঘর চলে এসেছে। চার ভাই একই কেস, বাড়ি চলে এলো। ঈদের দিনে সন্ধ্যাবেলা পর্যন্ত আপনার মা একটা নতুন শাড়ি পরতে পেল না, আপনার আব্বা নতুন লুঙ্গি পরতে পেল না। সত্যি আপনার মা তো পালা সিস্টেমেই ভাত খাবে, আপনার মা তো নতুন শাড়ি পাবে না, কারণ আপনার মা তো পৃথিবীর সব থেকে বড় অপরাধী, সব থেকে বড় অপরাধী আপনার মা। আপনার মায়ের থেকে বদমাইশ, আপনার মায়ের থেকে খারাপ, আপনার মায়ের থেকে খারাপ ব্যবহার পৃথিবীর আর কেউ আপনার সঙ্গে করেনি। আপনার মায়ের সব থেকে ভালো খারাপ দিক কোনটা? না, আপনাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে পর পুরুষের সামনে আপনার মাকে উলঙ্গ হতে হয়েছিল, এটা আপনার জীবনের সব থেকে বড় অপরাধ। আপনার মা জীবনে পর পুরুষের সামনে কখনো মুখ দেখাতো না, কিন্তু আপনাকে জন্ম দিতে গিয়ে ডাক্তারবাবুরা বলেছিল নর্মালে বাচ্চা হবে না, সিজারে হবে। তোমার মাকে পুরুষ ডাক্তারেরা হসপিটালের বেডে উলঙ্গ করেছিল। তোমার মা লজ্জা করার পরেও কিছু করার ছিল না, শুধু তোমাকে পৃথিবীতে আনার জন্যে। তোমার মা মানে, তোমার মা মানে হলো তোমার মায়ের মাথার কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দোলানো চুল। পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো, কিন্তু তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের কালো চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এর নাম তোমার মা। তোমার মা মানে তোমার মায়ের বয়স তখন তিরিশ বছর বা পঁচিশ বছর। তোমার মা চরমা অপরূপা কুমারী সুন্দরী। তোমার মায়া একবার এইরকম ভাবে বাড়ি দিলে রক্ত জমে যায়। তোমার মা এত ফর্সা।
কিন্তু ডাক্তার বাবুরা বলেছিল নরমালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। ধারালো কাঁচি দিয়ে তোমাকে পৃথিবীতে আসার জন্য তার পেট চিড়ে দেওয়া হয়েছিল। এটা তোমার মায়ের তৃতীয় বড় অপরাধ। তোমার মা ঈদের দিনে শাড়ি পেল না কেন? না তোমার মায়ের চার নম্বরের অপরাধ হলো এটা। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে একটা শিশু তার মায়ের দিনে আটবার দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করে, কোরআনের ভাষা তিরিশ মাস দুধ পান করে। তোমার মা তোমাকে তিরিশ মাসে দুধ পান করিয়েছে এক হাজার আটশো কেজি। এটা তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ। যদি পঞ্চাশ টাকা কেজি যদি দুধের হয়, নব্বই হাজার টাকা দুধ পান করিয়েছে তোমার মা শুধু তোমাকে। তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ, তোমার মা তোমাকে নিয়ে তোমার নানির বাড়ি যাচ্ছিল মালদাতে। খুব ভালো তোমার মা, বাসে উঠেছে, সিট পায়নি। এখন বাসের কন্ট্রাক্টর, তুমি কোলে ছিলে, তোমার বয়স তখন বারো মাস তেরো মাস, কোন রকম কথা বলতে শিখেছ। বাসে উঠে থেকেই তুমি তোতলা তোতলা করে বলছো, মা দুধ খাবো, মা দুধ খাবো। তোমার মা তোমাকে পিঠে এরকম আলতো আদরের বাড়ি দিয়ে বলছে, বাবু দাঁড়া, সিট পাই, বসে তোকে দুধ পান করাবো। তোমার মা সিটে বসেছে, তোমার মায়ের বয়স তখন ছাব্বিশ বছর। তোমার মায়ের রূপ কি? বাসের যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মা লজ্জা না করে ব্লাউজের বোতাম খুলে দিয়ে বলেছে, আব্দুল্লাহ দুধ খেয়ে নাও বেটা, দুধ খেয়ে নাও। তুমি দুধের বোটাতে মুখ লাগিয়ে চুপ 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 করে চুষেছ, আর অসভ্য যুবকেরা তোমার মায়ের বুকের দিকে তাকিয়ে আছে। মুসলিম ঘরের মেয়ে একবার এইরকম করে বুকগুলা ঢাকছে, একবার পেটের কাপড় ঠিক করছে, একবার তোমার দুধ মুখে বেশি চলে যাচ্ছে কিনা সেটা দেখছে। তুমি নানির বাড়ি পর্যন্ত যেতে টাইম লাগবে তিন ঘন্টা। বলুন, মা যদি সেদিন বলতো বাসে মোর লজ্জা করছে, কি করে তোকে দুধ দেব, এত পুরুষ মানুষ কি করে ব্লাউজ খুলবো? আমার মনে হয় আপনার মা সেদিন যদি ব্লাউজ না খুলতো, আপনার কচি কণ্ঠ নালীটা আটকে আপনি সেদিন মারা যেতেন, বেঁচে থাকতেন না। নানির বাড়ি পৌঁছে গেলেন, আপনার নানা বিরিয়ানি করেছে, খেতে বসেছে আপনার মা। আপনার কোষ্ঠকাঠিন্যের প্রবলেম ছিল, পায়খানা ঠিকঠাক হতো না, বিরিয়ানি খেতে বসেছে। সেই সময়তে আপনার মায়ের থালার পাশে আপনি ভর ভর করে পায়খানা করে দিয়েছেন। আপনার মা আপনার পায়খানা দেখে বলেছিল, আলহামদুলিল্লাহ আব্বু তুমি পায়খানা করেছো, তিন দিন ধরে ভাবছি তোমার পায়খানা হয় না, তোমার পায়খানা থেকে যে আলহামদুলিল্লাহ বলে তাকে তুমি পালা সিস্টেমে ভাত খেতে দাও, আবার মসজিদের দায়িত্ব পালন করো, তুমি আবার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত যেতে চাইছো। তোমার মা ঈদের দিন একটা শাড়ি পেল না, তোমার আব্বা মানে তোমাকে দামি স্কুলে পড়াবে বলে তোমার আব্বা দুর্গাপুরে রাজমিস্ত্রি লেবারের কাজে যায়, পঞ্চাশ বছর ষাট বছর বয়স, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মাজাতে ব্যথা, কাঁধে ব্যথা, তারপরেও মশলা মাখিয়ে কাঁধে করে আস্তে আস্তে কাঁপতে কাঁপতে দুতলার উপরে মিস্ত্রিকে মশলার যোগান দেয়। কেন? তোমাকে ঈদের দিনে দামি জিন্স প্যান্ট কিনে দেবে বলে। তোমার আব্বা মাছ ধরা কাজ করে পুকুরে, পৌষ মাসের হাড় কাঁপানো শীতে, শীতকে উপেক্ষা করে দিয়ে তোমার জিন্স প্যান্ট কিনে দিবে বলে, তোমার প্রাইভেটের বেতন দেবে বলে কোন কোন শীতে পুকুরে নেমে যায় তোমারই জন্য, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। সেই আব্বা মা যাদের মারা গেছে, কঠিন কবরে শুয়ে আছে, কুইন্টাল কুইন্টাল মাটি আপনি আপনার আব্বা মায়ের বুকের উপরে নিষ্ঠুরের মতো চাপিয়ে দিয়ে চলে এসেছেন, আজও পর্যন্ত তাদের কথা মনে পড়ে না। দশটা লোক বলুন তো দেখি যে পাঁচ হাজার করে টাকা দেব আমার আব্বা মায়ের জন্য, তাদের রক্ত আমার শরীরে বইছে। একটা লোক বলুন, আমি দশ হাজার টাকা চাইনি। একটা লোক বলুন তো যে আমি পাঁচ হাজার টাকা দেবো আমার আব্বা মায়ের জন্য। কেউ আছেন? হ্যাঁ, একজন, ওই এদিকে একজন, দুইজন, নামগুলো লিখবেন। তিন নম্বরে আপনি আপনার আব্বা মায়ের জন্য দেন। তিন নম্বর, তিন নম্বরে এই একজন, ওই যে ওই সাইডে। ওরে বাবা, দু একটা তো বেজে গেল, আমি ভাবছিলাম মনে হয় পনেরো কুড়ি মিনিট হয়েছে। আল্লাহ, দু ঘন্টা তো হয়েই গেল। তাহলে আসবো না বলে ফালতু ওদের টেনশন দিয়ে লাভ কি? হ্যাঁ জি, শুক্রিয়া। তিনজন হলো পাঁচ হাজার করে। এখানকার সেই কারবালা মসজিদের ইমাম সাহেবটা কই? সে ছেলেটা কই? কি নাম ওর? আজহার। কই? যাই একটু পানি দাও, জাহিদুল খায়। কজন হলো? চারজন, আপনি একজন, পাঁচজন। পাঁচজন মানে পঁচিশ হাজার হলো। আর পাঁচটা লোক হাত তুলুন। আপনার ইট দিয়েই মাদ্রাসাটা শুরু হোক, হাত তুলুন, তুলুন। আর একটা লোক তুলুন, ছজন হোক, তিরিশ হাজার হয়ে যাক। একদম পিছনে মাশাআল্লাহ, পাঁচ হাজার, ছজন হলো। কয় পানিটা দাও, তোমাকে তুমি বলেই বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বলছি সবাই মিলে কথা বললেই পালাবো, সবাই মিলে কথা বলবেন না। যারা যারা হাত তুলছেন আপনারা দয়া করে একটু এই দিক দিয়ে আসুন, আপনি শুধু আসবেন, এই দিক দিয়ে আসুন, আমার সঙ্গে মোসাফা করে যান আর নামটা লিখিয়ে যান। আসুন। এই যখন মোসাফাটা করবে ক্যামেরাটা ভালো করে করবে তো, ঠিক আছে? কালকে ইউটিউবে সকালবেলা দিয়ে দেবে। যারা যারা মোসাফা করতে আসছে সারা পৃথিবীর লোক দেখবে। আসুন, যারা যারা পাঁচ হাজার করে বলেছেন এখানে আসুন। ছজন হলো। হ্যাঁ, কি নাম? কোন স্কুলের মাস্টার? হাই স্কুলের? প্রাইমারি? কঠিন ব্যাপার। শুক্রিয়া। করো ক্যামেরাগুলো। এর কি নাম? খসবুর আলী। পোকাগুলো এত হিংসা করছে কেন আমার উপরে, মুখে চোখে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, খসবুর আলী পাঁচ হাজার, শুক্রিয়া। এইদিকে ক্যামেরাগুলো ঘোরাও, যান আপনি, এবার আপনি আসুন, নামগুলো লিখুন। কি নাম? আনিকুল ইসলাম, পাঁচ হাজার। দুইজন আসুন। ক্যামেরাগুলো, এগুলো সব আমার মিডিয়া আছে। ওয়ালাইকুম আসসালাম। কত? এর আব্বা মাকে খুব ভালোবাসে, ও কাঁদছে, ওনার আব্বা মায়ের কথা মনে পড়েছে। আল্লাহ পৃথিবীতে যাদের জন্য এনেছেন, যাদের মাধ্যমে দয়া হয় না, পাঁচটা হাজার টাকা তাদের জন্য মনে পড়ে না। কি নাম? ইসমাইল শেখ, পাঁচ হাজার। আসুন। কজন হচ্ছে গুনবেন? মাস্টার খুব মিষ্টি ছেলে, আপনাকে কিছু বললাম রাগ করেননি তো? না, ওটা বোঝানোর জন্য বলছি। কি নাম? মাইনুল ইসলাম মাস্টার, খুব ভালো মিষ্টি ছেলে, আল্লাহ ওকে হায়াতে তাইয়্যিবা দান করুক, বলুন আমিন। আচ্ছা, কে? ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আবুল কাসেম শেখ।
আবুল কাসেম শেখ, পাঁচ হাজার, শুক্রিয়া। কজন হলো এই লিস্টে? কজন হলো? আমি এক লাখ টাকা করে দিয়ে চলে যাব। ছজন, মানে পাঁচ ছয় তিরিশ হাজার হলো। আমি এক লাখ টাকা তুলবো, তারপরে যাব। মানে নাচতে নেমে ঘোমটা দিলে তো হবে না। আর একটা লোক বলুন, এখানে আসুন, তুলুন। আর একটা লোক তুলুন। তবে এখানকার মানুষগুলো কিন্তু একটা গুণ খুব খারাপ, এরা বাড়ি কেন যাচ্ছে না? হ্যাঁ, চলে টলে যাক বাবা, তাড়াতাড়ি ছাড়তে সুবিধা হয়। আমার পরে আর একটা বক্তা আছে, সরি আমারই ভুল হচ্ছে। আর কেউ আছেন? ছজন ছাড়া আর একজন ভাগ্যবান কে? আসুন এখানে ভাই। না আপনি আসুন। কে ওটা?
আপনি আসুন না একবার, আসুন একবার দেখা করি ভাই। জীবনে আর আমার সঙ্গে আপনার দেখা হবে কিনা, আসুন, আপনার পবিত্র হাতটা আমার একটু হাতে লাগুক। আসুন আসুন আসুন। সাতজন হলো, মানে পঁয়ত্রিশ হাজার হলো, তাই তো? আচ্ছা, চল্লিশ হাজার আর একটা লোক হাত তুলুন ভাই। এটা ইয়াং ম্যান, এই ভাবছিলাম বুড়ো লোক। কি করো তুমি? বাহ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কি নাম? সৈদুল। সাতজন হলো, আর তিনটা লোক বলুন, হাত তুলুন ভাই। আর একটা লোক। আপনার একটা গুণ খুব খারাপ করেছেন, এই এর মাঝখানে দুটো একটা লাইট দেওয়া দরকার ছিল। ও পোকার জন্য, মানে খুব মানে চালাক সবাই, ওকে একটু ওদেরও লাগুক, শুধু বক্তাদের উপরে যত হিংসা, নিজেরা ভালো আছে আমাদের জব্দ করছে। এ হাত তুলুন, আর একটা লোক তুলুন ভাই, মেহেরবানি করে, আটজন হোক, তুলুন তুলুন না। ওই একজন তুলছে নাকি? না না, ও অন্যজনকে টাটা দিচ্ছে, ও অত কাঁচা কাজ করে, অন্যজনকে টাটা দিচ্ছে। এ ভাই, আর কেউ দিবেন? আর কেউ দিবেন? এই লোক দিবে। কত ভাই? কত? মাশাআল্লাহ। কি নাম?
রইসুল ইসলাম।
রইসুল ইসলাম। আসুন, ফটোটা করবে ঠিকঠাক করে। রইসুল ইসলাম পাঁচ হাজার টাকা। আর দুটা লোক একটু মেহেরবানি করুন, হয়ে যাবে ইনশাআল্লাহ, পঞ্চাশ হাজার হয়ে যাবে। তুলুন হাতটা, তুলুন না। এই এদিকে যারা দাঁড়িয়ে আছেন হাতটা তুলুন। আরে একবারে না পারেন দুবারে দেন। আর দুটা লোক। জি না, আমি মনে হয় হেরে গেলাম, হবে না মনে হয়। হবে? আর দুটা লোক হাতটা তুলুন, একটু মেহেরবানি করুন না, দয়া করুন। মাশাআল্লাহ। কি নাম? হায়দার আলী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ আমল ভালো তার সব ভালো। পঞ্চাশ হাজার কোটার শেষ ব্যক্তি বলুন। মাশাআল্লাহ, এই একজন হয়ে গেল, পঞ্চাশ হাজার হলো। দু হাজার করে আপনারা মোটামুটি পনেরো জন লোক দেন, দু হাজার টাকা করে হাত তুলুন। প্রথম দু হাজার আব্বা মায়ের জন্য দেবেন, অন্য কারোর জন্য আজকে দান করতে হবে না। আব্বা মা বেঁচে থাক আর মারা যাক, আপনি আব্বার মায়ের জন্য দেন। হাতটা তুলুন। মাশাআল্লাহ, একজন। কি নাম? আশরাফুল হক। আর কেউ এদিকে? ঠিকাদার, রাজমিস্ত্রি, কৃষক, চাকরিজীবী, দুইজন। এ কজন হচ্ছেন আমাকে বলবেন, যেন চালাকি করে কম বলবেন না। হ্যাঁ, তৈবুর রহমান, মেঘেবুর রহমান। আর কে আছেন? দু হাজার।
হায়দার আলী হার্ডওয়ার পাঁচ হাজার টাকা। কত হচ্ছে হিসেব করলাম, তাহলে আমি ওদি পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেল। এক লাখ টাকা হলে বলে দেবেন আমাকে। আর কে আছে? হাতে কে হাত তুললে দিকে বসে কে আছেন? পাঁচ হাজার। এই পাঁচ হাজার কি নাম? এই লোকটাকে চেনা চেনা মতো লাগছে যেন। কদম রসুল পাঁচ হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ। যে আর কেউ আছেন ভাই? দু হাজার এক হাজার। লোকগুলো উঠতে শুরু করেছে, আর বসানো যাবে না। রাত এখন একটা বাজে, লোক পাগল আছে নাকি? আর তুলুন, এক হাজার করে দেন।
একটা ফোনে পাঁচ হাজার টাকা আছে।
মাশাআল্লাহ, একটা ফোনে পাঁচ হাজার।
সারফুল মল্লিক।
শারফুল মল্লিক পাঁচ হাজার টাকা। আর কেউ আছেন? এক হাজারের কেউ?
সাইফুদ্দিন।
সাইফুদ্দিন পাঁচ হাজার। কেউ আছেন ভাইয়ার? সাফিকুল পাঁচ হাজার। এক হাজারে কেউ আছেন? পাঁচশো টাকার নোট আছেন কেউ? পাঁচশো টাকার নোট আছে? দয়া করে বলছে আপনারা কেউ উঠবেন না, উঠিয়েন না। যাদের একটু অসুবিধা আছে পেচ্ছাপ পায়খানার ব্যাপার তারা যান। আর একজন বক্তা আছে, অবশ্যই তাকে বক্তব্য দিতে দেবেন, মানে বক্তব্য দেওয়ার সুযোগটা দেবেন। ও হয়তো বেশিক্ষণ বলবেন, এক ঘন্টা বলবে।
মহিলাদের থেকে অনেক আছে, ওদেরকে বলে
মহিলাদের দিকে আপনারা আছেন, টাকা পয়সা কিছু দেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাকে আমাকে সকলকে ক্ষমা করে দিক, বলুন আমিন। যারা দান দিয়েছে আল্লাহ তুমি তাদের দান গ্রহণ করে নাও। যারা ওটা আরো তো বক্তা আছে রে বাবা, সে বলবে।
ওটা বলে দিলে ভালো হতো।
আমি বললে কি নেকি বেশি আছে?
তামিজুদ্দিন পাঁচ হাজার। তামিজুদ্দিন পাঁচ হাজার টাকা।
তামিজুদ্দিন পাঁচ হাজার। দুশো একশো যারা আছেন আপনারা সবাই দেন, দিতে থাকুন। আর একজন বক্তা আছে, উনি বক্তব্য রাখবেন, তারপরে আপনারা যাবেন। আল্লাহ যারা দান করেছে তুমি তাদের দানকে গ্রহণ করে নাও, আমিন। অবশেষে দোয়া করি, ভাঙা চুড়ো গলাতে যা বলেছি আল্লাহ তুমি মানুষকে বোঝার ও জানার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকগুলোর নামটা ঘোষণা করে আর কিছু টাইম পাস করবে না, ওই বক্তাকে তুলে দেবে। এই না, না, ভাই।